দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে এমন কিছু আছে যেগুলো যুদ্ধের ধারা পাল্টে দিয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং একই সঙ্গে বিতর্কিত একটি নাম হলো B twenty nine Superfortress. মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই বোমারু বিমান শুধু প্রযুক্তির দিক থেকে নয়, যুদ্ধ কৌশলের দিক থেকেও এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। আজ আমরা এই ভিডিওতে জানব কেন বি টোয়েন্টি নাইন এত গুরুত্বপূর্ণ ছিল, কিভাবে এটি তৈরি হলো, এর নকশা কেমন ছিল আর কিভাবে এটি ইতিহাসে নিজের নাম খোদাই করে নিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র বুঝতে পারল তাদের হাতে এমন একটি বোমারু বিমান থাকা দরকার যেটি দূরপাল্লায় উড়তে পারে, প্রচুর বোমা বহন করতে পারে এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ভেদ করে নিরাপদে ফিরতে পারে। বিদ্যমান বিমানগুলো যেমন বি সেভেন্টিন বা বি টোয়েন্টি ফোর খুব কার্যকর হলেও তাদের সীমাবদ্ধতা ছিল। তখন যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিল একটি সম্পূর্ণ নতুন প্রজন্মের বোমারু বিমান তৈরির। এভাবেই জন্ম নিল B twenty nine Superfortress, যা পরে আমেরিকার অন্যতম কৌশলগত অস্ত্র হিসেবে পরিচিতি পায়। বি টোয়েন্টি নাইনের নকশা ছিল সেই সময়ের জন্য বিপ্লবী। এটি শুধু একটি বিমান নয়, বরং প্রযুক্তিগত বিস্ময়। বি টোয়েন্টি নাইন ছিল প্রথম বোমারু বিমানগুলোর একটি যেখানে পুরো কেবিন প্রেসারাইজ ছিল, মানে পাইলট ও ক্রুরা উচ্চ আকাশে আরাম করে নিঃশ্বাস নিতে পারত। এর ফলে বিমানটি আরও উঁচুতে ও দীর্ঘক্ষণ উড়তে সক্ষম হয়। রিমোট কন্ট্রোল গান টারেট বিমানের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল স্বয়ংক্রিয় ও আধুনিক। এর গান টারেটগুলো রিমোট কন্ট্রোল দ্বারা চালানো যেত। ক্রুরা কেবিনের ভেতরে বসে শত্রুর বিমানের দিকে গুলি চালাতে পারত, যা নিরাপত্তা অনেক বাড়িয়ে দেয়। ইঞ্জিন ও শক্তি এত ব্যবহৃত হয়েছিল Wright R three three five zero duplex Cyclone engine, যেগুলো ছিল অত্যন্ত শক্তিশালী। যদিও শুরুতে এই ইঞ্জিনে কিছু সমস্যা ছিল, পরে সেগুলো উন্নত করা হয়। এই ইঞ্জিনের কারণে বি টোয়েন্টি নাইন বিশাল ওজন নিয়ে দূরপাল্লায় মিশন সম্পন্ন করতে পারত। ডানার বিস্তার ছিল প্রায় তেতাল্লিশ মিটার, সর্বোচ্চ ওজন বহন করতে পারত ষাট টনেরও বেশি। বোমা বহন করার ক্ষমতা ছিল প্রায় বিশ হাজার পাউন্ড পর্যন্ত। এখন আসি সবচেয়ে আলোচিত দিকটিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বি টোয়েন্টি নাইন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছিল প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধে। যুক্তরাষ্ট্র জাপানের উপর বোমাবর্ষণের জন্য এই বিমান ব্যবহার করে। হাজার হাজার মাইল উড়ে গিয়ে আকাশ থেকে বিশাল শহরগুলোতে বোমাবর্ষণ করা সম্ভব হয়েছিল শুধুমাত্র বি টোয়েন্টি নাইন এর কারণে। সবচেয়ে বড় ঘটনাটি ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। এনোলা গে নামের একটি বি টোয়েন্টি নাইন বিমান হিরোশিমার ওপর প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ফেলে। তিন দিন পর আরেকটি বি টোয়েন্টি নাইন বক্সকার নাগাসাকির উপর ফ্যাটম্যান বোমা ফেলে। ইতিহাসের গতিপথ চিরতরে বদলে যায়। যুদ্ধ শেষ হওয়ার পরেও বি টোয়েন্টি নাইন বহু বছর ধরে মার্কিন বিমান বাহিনীর প্রধান বোমারু বিমান হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তীতে এটি কোরিয়ান যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে প্রযুক্তি দ্রুত বদলাতে থাকে। নতুন জেট চালিত বোমারু বিমান যেমন বি ফোরটি সেভেন এবং বি ফিফটি টু আসতে শুরু করে। ফলে ধীরে ধীরে বি টোয়েন্টি নাইনের স্থান সেসব বিমান দখল করে নেয়। আজও কয়েকটি বি টোয়েন্টি নাইন বিমান জাদুঘর ও প্রদর্শনীতে সংরক্ষিত আছে।